কালিয়াগঞ্জে সবসময় প্রায় পাঁচ দিনে একবার আসা হয়। আজকের যে কার্যক্রম সেটা হচ্ছে বিধানসভা অনুযায়ী বুথ কর্মীদের নিয়ে সম্মেলন। এই কার্যক্রমে আমাদের কার্যকর্তাদের সঙ্গে একসঙ্গে বসা এবং আগামী লোকসভা ভোটের প্রস্তুতি পর্ব নিয়ে আলাপ আলোচনা করা।
দিদি, কালিয়াগঞ্জের উন্নয়নের ক্ষেত্রে কি কোন বিষয়গুলোকে আপনারা আগামী দিনে প্রচারের ক্ষেত্রে তুলে ধরবেন বলে মনে হয়?
কোন বিষয়টা কালিয়াগঞ্জের উন্নয়নের জন্য করা হয়নি? শহর থেকে শুরু করে গ্রাম, কোথায় কালিয়াগঞ্জের কোন বিন্দু ছাড়া আছে, মোটামুটি ফ্লেক্স গুলো লাগিয়ে দেওয়া হয়েছে। আমরা এটা চ্যালেঞ্জ করেই বিরোধীরা বিভিন্ন সময় বলছিলেন যে বিজেপি নাকি কোনো কাজ করেনি সাংসদ, মোটামুটি টাঙিয়ে দিয়েছি। আরো এরকম ডবল পাতার আরো একটা হবে, এটা শর্টে করা হয়েছে। তো এটা দেখলেই বুঝতে পারবেন যে যারা আগের সাংসদ ছিল তাদের তুলনায় বিজেপির সাংসদ ঠিক কতটা কাজ করেছে।
দিদি, সব থেকে।